একটা সময়, যেই সময়ে তারা মুমিনদের সাথে এমন কিছু আচরণ করতেছিল, ওই সময় কাফের মুশরিক যারা আছে, মুমিনরা বিপদে পড়ে আর তারা হাতে তালি দিয়ে তারা আনন্দ উপলব্ধি করে। আল্লাহ পাক বললেন যে এই জাতি, এই মানুষগুলোকে দুনিয়ার জমিনে আমি এমন একটা শিক্ষা দিয়ে দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, মুসলমানদের বিপদে যারা হাতে তালি দেবে, একজন মানুষের বিপদে আরেকজন যখন হাতে তালি দেবে, আপনার শয়তান আর বাহিরে খোঁজা লাগবে না। আপনি যে মানুষের বিপদে হাতে তালি মারবে, আপনি ওই লোকটার দিকে তাকা দেখবেন শয়তান ওর মতোই দেখা যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, মানুষের বিপদে যদি মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনাকে দাবানোর চেষ্টা করে, আপনি জেনে নেবেন শয়তান আর আকাশের দিকে পাতালের দিকে খোঁজা লাগবে না। যেই লোকটা হাতে তালি মারলো ওইটাই হলো খাট্টাস একটা শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সূরা আল বুরুজের মধ্যে আল্লাহ পাক বললেন যে এই মানুষগুলো মুসলমানেরা বিপদে পড়ে আর তারা মুসলমানদের বিপদে তারা হাতে তালি দিয়েছিল। আমার মুসলমান ভাইয়েরা, এই আয়াতের তাফসিরের মধ্যে এসেছে কয়েকটা রেওয়ায়াত, তার মধ্যে কয়েকটা রেওয়ায়াত আপনাদের মাঝে আলোচনা করে দিচ্ছি। হযরত আলী বললেন, এই আয়াতের তাফসির করলেন ইবনে কাসিরের মধ্যে। আপনারা মনে করতে পারেন কোনো কিচ্ছা কাহিনী না, তাফসির থেকে আলোচনা হচ্ছে। আয়াত আরও বলতে পারতাম, সময় সংকীর্ণ, ওই দিকে গেলাম না, এই দিকে চলে আসলাম, খাটো করে নিয়ে আসলাম। এইবার হযরত আলী বললেন, এটা পারস্যের ঘটনা। পারস্যের মধ্যে ওই দেশের যিনি বাদশা ছিল, ওই বাদশা একটা আইন চালু করতে চাইল। আইনটা কি? আইনটা হলো পারস্যের বাদশা ঘোষণা করে দিল যে আজকের থেকে এই দেশের মধ্যে আপন মাকে বিবাহ করা যায়। জোরে কান নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই বললেন না, পারস্যের যিনি বাদশা উনি ডিক্লার দিয়ে দিলেন যে এই দেশের মধ্যে আজকের থেকে আপন মেয়ে আপন কন্যাকে বিবাহ করা জায়েজ আছে, আপন বোনকে বিবাহ করা যাবে। আপনার এই রকম সব মুহাররামাত যাদের সাথে বৈবাহিক আপনার সম্পর্ক হারাম আল্লাহ করে দিয়েছে, এই মানুষগুলোকে বিবাহ করা জায়েজ ঘোষণা করলো। ওই সময় ওই দেশের মধ্যে যত আলেম ওলামা আছে তারা বললেন, না, এইটা আমরা মানতে পারি না, এটা মানতে পারি না, এটা কখনোই সম্ভব নয়। আল্লাহ যেই সীমারেখা দিয়েছে এই সীমাকে অতিক্রম করার শক্তি আমাদের কারো নাই। এইটা যখন মুসলমানের একটা অংশ এর বিরুদ্ধে যখন প্রতিবাদ গড়ে তুলল, এই মানুষগুলোর উপর আপনার রোম রাজ্যের যিনি বাদশাহ, ওই মানুষগুলো মুসলমানদেরকে একত্রিত করে ওই মানুষগুলোকে খনন করে মাটির মধ্যে খনন করে আগুন জ্বালায়া ওই আগুনের মধ্যে মুসলমানদেরকে আপনার পুরায়া মেরে ফেলে দিয়েছিল। জোরে কান আমার মুসলমান ভাইরা, বিভিন্ন রাতে এসেছে, আবার এই আয়াতের তাফসীরের মধ্যে আপনার এসেছে হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আল্লাহর নবী সাহাবীদের সম্মুখে বসা আছে। এইবার সাহাবীদেরকে সম্মুখে নিয়ে আল্লাহর নবী বলতেছেন, তোমাদের পূর্ববর্তী যুগে একজন বাদশা ছিল। কি ছিল? বাদশা ছিল। এই বাদশা ছিল অত্যাচারী একজন বাদশা। এই বাদশার দরবারে ছিল একটা জাদুকর। কি ছিল? হযরত শুআইব থেকে বর্ণিত, আল্লাহর নবী বললেন যে এই বাদশার দরবারে একজন জাদুকর ছিল। এই জাদুকর একদিন বাদশাকে ডাক দিয়ে বললেন, বাদশাহ নামদার, আপনার সঙ্গে একটা কথা। এইবার বললেন, কি কথা? এবার এই জাদুকর ডাক দিয়ে বললেন, বাদশাহ, আমার বয়স বেশি হয়ে যাচ্ছে, আমি না কোন দিন দুনিয়ার জমিন থেকে আমি চলে যাব, সুতরাং আপনার দেশ পরিচালনা করার জন্য আর একজন জাদুকরের দরকার, তার কারণ আমি দুনিয়ায় সারা জীবন থাকবো না। এ বাবারে, জাদুকর বললেন, আমি শয়তান যখন চলে যাব আর একটা শয়তানের জন্ম দিয়ে যাই, তার কারণ আপনার দেশের মধ্যে যত আপনার জাদু টোনা বান আছে এগুলো আবার আমি শয়তান মরে গেলে আবার কি এটা ধরে রাখবে। এই জন্য জাদুকর বললেন, আপনার দেশের মধ্যে এমন একজন যুবককে দেন, আমার মধ্যে যত জাদুবিদ্যা আছে তার মধ্যে আমি দিয়ে আমি শিক্ষা দিয়ে তারপরে মরতে চাই। জোরে কন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এইবার যখন বাদশার কথা শুনতে পারলেন, বাদশার কানে যখন এই আওয়াজ চলে গেল, এই আওয়াজ যখন বাদশাহ শুনতে পারলো, বাদশাহ দেশের মধ্যে এই আইন চালু করে দিল, আমার দেশের মধ্যে যুবক সন্তান খোঁজো, এমন একজন যুবককে খোঁজো যে এর থেকে যত জাদু বিদ্যা আছে তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে, এর মধ্যে যা আছে সব কিছু যেন তাকে দিয়ে যেতে পারে। বোঝার জন্য বলছে, একজন ওঝা বা কবিরাজ এরকম একজন মানুষকে মৃত্যুর আগে সব কিছু বলে তাকে দিয়ে গেছে, এরকম আছে না নাই? সমাজের মধ্যে আছে না নাই? ওই জাদুকর বললেন, আমার মধ্যে যা আছে আমি শিষ্যকে দিয়ে যাব, এই দেশের মধ্যে যত অশান্তি আমার পরে যাতে সে আবার করতে পারে। আমার মুসলমান ভাইয়েরা, আজকে মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে মার খাওয়ানোর একটাই কারণ হলো, মুসলমানেরা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেবে, এটা আল্লাহ খুশি হয়ে যাবে। বিজাতির এটা কোনোদিন পছন্দ করে না। মুসলমানেরা কেন আল্লাহর নৈকট্য লাভ করবে, এই জন্য তারা চক্রান্ত করে মুসলমানদেরকে দিয়ে মুসলমানের মধ্যে আপনার গ্যাঞ্জাম বিপদ লাগা দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এ বাবারে, এইবার জাদুকরকে বলা হলো যে আপনাকে একটা যুবক দেওয়া হবে। ওই সময় দেশের মধ্যে একজন যুবককে ধরা হলো, যে তার বাবা থেকে অনুমতি নেওয়া হলো, তোমার সন্তানকে আমার দেশের মধ্যে জাদু শিখতে হবে। এইবার বাদশার অর্ডার যদি না মানেন তাইলে 12টা বাজা দেবে। এইবার বললেন, আমার সন্তানকে আপনার কদমে আমি ছেড়ে দিলাম। লা এটা কি? না ভাই, গরম পানি দেন। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে কফি খেয়ে যদি যাই, কালকে বাজারে যা যদি দেখেন লাল চা খাই, বাবা হুজুর আমার মাহফিলে যা খায় কি কফি, আর এখানে দেখি লাল চা, অতএব গরম পানি দেয়। মৌলানা খাই একটু পানি, তাও নিয়েও টানাটানি। আল্লাহুম্মা এইবার যখন জাদুকরের কাছে একটা সন্তানকে পাঠানো হলো, এই যুবককে যখন পাঠানো হলো, এই যুবককে বলা হলো প্রত্যেক দিন জাদুকরের বাড়ি তুমি যাবে, এরপর তার কাছ থেকে জাদু শিখে আবার বাড়িতে ফিরে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, এই যুবক ছেলের নাম হলো, হাদিসের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে লিখেছে, এই যুবকের নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ আপনার মুসলমান হওয়ার আগের কথা বলছি। এইবার প্রত্যেকদিন জাদুকরের কাছে জাদুবিদ্যা শেখার জন্য যায়। আমার মুসলমান ভাইয়েরা, জাদু শিখায় যখন যায়, শিখতে যায়, আবার বাড়িতে ফেরে। এইবার ফেরার পথে আপনার প্রত্যেক দিন যখন যায়, একজন মানুষ ধরেন এখান থেকে এই দিকে যাচ্ছে, প্রত্যেক দিন যাওয়ার সময় যদি দেখে যে এই জায়গায় একটা মাহফিল হচ্ছে, ওই জায়গায় একজন মানুষ কিছু মানুষকে ইবাদত বন্দিগি কেমনে করা লাগে এইগুলো শিক্ষা দিচ্ছে। এবং আবার কিছুদিন দেখে ওই মানুষটার না ওই সুফি সাধক, ওই মানুষটা আবার এমন কিছু শিক্ষা দেয় যে মানুষগুলোকে দাঁড় করায় করা কি যেন ট্রেনিং এর মাধ্যমে দেখা দিচ্ছে। এ বাবারে, যুবক দূর থেকে দেখে ওই সুফি সাধকের আস্তানার মধ্যে কিছু মানুষ দেখা যায়, তারা এই রকম করে আপনারা যেমনে বসে আছেন বসে আছে, সুফি সাধক এরকম মানুষের মাঝে আপনার বক্তব্য দিচ্ছে, ওয়াজ করছে, আবার দেখে কিছু ইবাদত তাদেরকে শিক্ষা দিচ্ছে। এই যুবক প্রত্যেক দিন দেখে ওই জায়গায় কি শিখায়। যুবক দূর থেকে প্রত্যেক দিন দেখে, একদিন মনের মধ্যে উদয় হলো, আমি আর দেরি করব না, আমি যাব ওই জায়গায়, দেখব তারা কি শিখায়। এইদিকে জাদুবিদ্যা শিখার পরে যখন বাড়িতে ফিরে চলে যাচ্ছে, এইবার দেখলেন সুফি সাধক কি যেন মানুষকে ওয়াজ নসিহত করে শোনাচ্ছে। প্রত্যেক দিন শোনার পরে তার দিলের মধ্যে একটু ভাব জন্মে গেল, অবাজান রে, এই ভাব যখন তার দিলের মধ্যে পয়দা হয়ে গেল, এইবার পয়দা যখন দিলের মধ্যে হলো, সুফি সাধককে ডাক দিয়ে বললেন, সুফি সাধক, আমি প্রত্যেক দিন দেখি রাস্তা দিয়ে যাবার সময় আপনি মানুষের মাঝে কি যেন আলোচনা করেন, আমার বড়ই ভালো লাগে, আমার বড়ই ভালো লাগে। আপনি কি পারবেন, আপনি যা মানুষকে শিখান আমাকেও কি পারবেন এই শিক্ষাগুলো আমাকে দিতে? জোরে কান মারহাবা। এ বাবারে, এই যুবক ডাক দিয়ে বললেন, যে শিক্ষা আপনি মানুষকে দেন এই শিক্ষাটা কিন্তু আমাকেও দিতে হবে। এইবার বললেন, তোমার নাম কি? এবার নাম বলে দিল। তুমি কেন এখান দিয়ে যাতায়াত করো? বললেন, বাড়ি থেকে আমাকে চাপ দিয়েছে, এই দেশের যিনি বাদশাহ আমাকে বলেছে জাদুবিদ্যা শিখতে হবে, কিন্তু মনে চায় না আমি জাদুবিদ্যা শিখি। আমি যখন এই পথ দিয়ে যাই দেখি আপনি মানুষের মাঝে আলোচনা করেন, ওয়াজ করতেছেন, আমার বড়ই ভালো লাগে, আমার ভালো লাগে। আমি জাদুবিদ্যা আমার পছন্দ নয়, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হতে চাই। জোরে কান মারহাবা। এ বাবারে, এইবার যুবক যখন আপনার এই সুফি সাধকের হাতে হাত দিল, হাত দিয়ে বললেন, হুজুর আমাকে কি পারবেন আমাকে মুসলমান বানায় দিতে? বললেন, হ্যাঁ দেওয়া যাবে। অবাজান রে, দয়ার নবী সাহাবীদেরকে বললেন। এইবার ওই সুফি সাধক এই যুবকটাকে আপনার মুসলমান বানায় দিল। এবার আপনার ইসলামের মধ্যে যা শিক্ষা আছে এই শিক্ষাটা যুবককে আস্তে আস্তে দিতে লাগলো। এইবার যুবক এখান থেকে দিনই শিক্ষা করার পর আবার জাদুবিদ্যার কাছে যায়, ওই জাদুকরের নিকট যাবার জাদু শেখে। আবার রে, এইরকম করে প্রত্যেক দিন আপনার যাতায়াত করে, জাদু শেখে, এদিকে দিনই এলেম শিক্ষা করে। একদিন আবার ওই জাদুবিদ্যা শেখার জন্য, দিনই এলেম শিক্ষা করার জন্য আপনার পথিমধ্যে দিয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখলেন যেই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যায়, ও বাবা রে, এই রাস্তার এপারে কিছু মানুষ, ওই পারে কিছু মানুষ জমা হয়ে দাঁড়া আছে। কেউ এদিকের মানুষ ওই দিকে যাচ্ছে না, ওই দিকের মানুষ এই দিকে আসে না। এই যুবক বললেন, ঘটনা কি, এই জায়গায় কি ঘটে গেল? এই যুবক আপনার রওনা হলো, যায় দেখে যে ওই রাস্তার মধ্যে এমন একটা কিম্মাকার আপনার এমন একটা অদ্ভুত জানোয়ার ওখানে পড়ে আছে। অবাজান রে, এই জানোয়ারটাকে সরানোর শক্তি কারোর মধ্যে নাই, না জানি এই জানোয়ারটাকে সরাতে গেলে আমাদের অবস্থা কি হয়। এই জন্য এইদিকে হাজার হাজার মানুষ, ওইদিকে হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, কারোর পক্ষে এই জানোয়ারটা সরানো সম্ভব হচ্ছে না। এইবার যুবক ওই জায়গায় যখন চলে গেল, যুবক মনের মধ্যে চিন্তা করল, আজকেই একটা সুযোগ পাওয়া গেল, এই সুযোগটা আমি কাজে লাগাবো। অবাজান রে, কেমনে কাজে লাগানো যাবে? এই যুবক আল্লাহর কাছে বললেন, সুযোগ একটা পাইছি, হাতছাড়া করব না। কি সুযোগ এমন পাওয়া গেল? এই যুবক বললেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই জমিনের মধ্যে তোমার দিন তোমার কাছে প্রিয় নাকি জাদুকরের জাদু তোমার কাছে প্রিয়? আল্লাহ জানতে চাই। কেমনে জানা যায়? যুবক এইবার আল্লাহকে বললেন, আল্লাহ, আপনার নাম নিয়ে আমি একটা ছোট্ট খিচি পাথর হাতে নিব, এই পাথর দ্বারা জানোয়ারটার উপরে আঘাত করব, ইসলামের নাম নিয়ে আঘাত করব। যদি এই জানোয়ার এখানে মারা যায় আমি জানবো আপনার ইসলাম সত্য, আর যদি জানোয়ার মারা না যায় তাইলে জানবো ইসলাম মিথ্যা, জাদুবিদ্যা সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবারে, আল্লাহ বলছে তুমি এরকম কিছু খেলা খেলো, আমিও এমন খেলা জমিনে কিছু খেলা দেব। অবাজান রে, এই খেলা এখানে ঘটবে, খেলা হবে। এই জন্য আল্লাহ পাক তার মাথার মধ্যে এই রকম দিচ্ছে, লা এটাকে বসেন লা, যে আল্লাহ আমি দেখতে চাই যে আপনার দিন সত্য নাকি জাদুবিদ্যা সত্য। এইটা আল্লাহ একটা সুযোগ হলো এটা দেখার জন্য। অবাজান রে, এই যুবক একটা হাতে পাথর নিল, এই জানোয়ার উপরে আঘাত করবে। আঘাত করার পরে যদি জানোয়ার মারা যায়, এই যুবক বললেন তাইলে আমি জানবো তোমার দিন হলো সত্য, এই জাদুবিদ্যা হলো মিথ্যা। তার কারণ আগেই তো আমার জাদুবিদ্যা ভালো লাগতেছিল না। আমার বাজান রে, এই যুবক আপনার পাথর হাতে নিয়ে ওই জানোয়ারের দিকে ছুঁড়ে মেলল, আল্লাহ যে এই দিন সত্য না জাদু সত্য আজকে প্রমাণ করে দাও। হাজার হাজার মানুষ আছে, সকলেই দেখে যাবে। এ বাজান রে, এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে এই বিকট আপনার একটা জানোয়ার সাথে সাথে এই খিসি পাথর আঘাতে এই জানোয়ার ওখানেই মৃত্যুবরণ করে। যেরকম সুবহানাল্লাহ। এ বাবারে, ওই সময় আপনার হাজার হাজার মানুষ আপনার আশ্চর্য হয়ে গেল, ঘটনা কি? এতটুকুন একটা পাথর দিয়ে এই ছোট্ট একটা যুবক এই জানোয়ারকে কেমনে মেরে ফেলে দিল, এটা কেমনে সম্ভব? সবাই আশ্চর্য হয়ে গেল। এইবার যখন জানোয়ার মারা গেল, জানোয়ারটাকে সরা দিয়ে মানুষ এদিকে ওদিকে আপনার যাতায়াত শুরু হয়ে গেল। এলাকার মধ্যে আপনার ঢোল পড়ে গেল, যে এলাকার মধ্যে ঢোল পড়ে গেল, অমুকের সন্তান দেখেন এত বড় একটা জানোয়ার কেমনে ছোট পাথর দ্বারা মারে। এ বাবারে, এই পাথর দ্বারা যখন আঘাত করা হলো, মারা হলো, এলাকার মধ্যে ঢোল পড়ে গেল যে অমুকের সন্তান এইরকম একটা পাথর দ্বারা বড় একটা জানোয়ার মেরে ফেলে দিয়েছে। আমার বাজান রে, এইবার যুবক যখন বাড়িতে যায়, বাড়িতে যায়, এই দেশের মধ্যে আপনার ঢোল পড়ে গেল। কেউ আপনার পাত্রে পানি নিয়ে আসে, কেউ শিশিতে পানি আনে, কেউ তেল নিয়ে আসে, কেউ সুতা নিয়ে আসে, একটু ফু দিয়ে দেন, আমি এই রোগে ভুগতেছি। কেউ বলে আমি অন্ধ মানুষ, আমার চোখ ভালো না, কানা হয়ে গেছে, একটু ব্যবস্থা করে দেন। পানির মধ্যে ফু দেয় বা দোয়া করে, আল্লাহ সাথে সাথে জন্ম অন্ধ মানুষগুলো ভালো হয়ে গেল। অবাজান রে, এলাকার মধ্যে আপনার যেই মানুষটা পেটের ব্যথা নিয়ে যায়, পানি নিয়ে যাচ্ছে, পানিতে যখন ফু মেরে দেয়, এই পানি যেই মানুষটা খায় সাথে সাথে রোগ দূর হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। একদম জমে গেল, বলে ব্যবসা শুরু হয়ে গেছে। যে এইটুকুন পাথর দিয়ে যখন জানোয়ার মারতে পারে, সে স্বাভাবিক কোনো মানুষ নয়। তখন এলাকার মধ্যে যত কুষ্ঠ রোগী আছে, কুষ্ঠ রোগী এ রোগ আগে ছিল, এই কুষ্ঠ রোগীর যত রোগী আছে, এনার কাছে যখন যুবকের কাছে নিয়ে আসে, পানিতে ফু মারে, কুষ্ঠ রোগ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন মানুষ জন্ম অন্ধ, জীবনে আপনার দুনিয়ার আলো কোনোদিন দেখে নাই, সেও দুনিয়াতে যখন অন্ধ অবস্থায় আসলো, যুবকের কাছে যখন এসে ফরিয়াদ করে, যুবক তার জন্য কি কয়, আল্লাহ পাক সাথে সাথে জন্ম অন্ধ ভালো হয়ে যায়। যেরকম মারহাবা। দেশের মধ্যে আলোড়ন তৈরি হয়ে গেল যে কি এমন হতে লাগলো দেশের মধ্যে। ভাই, কি কালেকশনের কথা বললেন?
না, কালেকশন হবে।